তো হ্যালো বন্ধুরা, সকলের কি অবস্থা, কেমন আছেন? আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে পাটা আর পুতা। এটাকে পাটা আর পুতা বা পোতা কিছু একটা বলা যায় হোক, আমি বলতে পারছি না এই মুহূর্তে। এই ভিডিওটা আমি করছি, যদিও এই জিনিসটা আমি বাটছি না, এটা আপনাদের ভাবি করতেছে। অনেকের একটা কৌতূহল ছিল যে অনেকে বলবেন বা বলেন আমি সবকিছু করি হয়তো, বা আমি বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। যাই হোক, ও বাড়তেছে, ভিডিওটা আমি করতেছি জাস্ট উপর দিয়ে, তাও বলে দিলাম। তো এগুলো হচ্ছে যে আমি আপনাদেরকে যদি একটু বলে দেই, এগুলো হইলো, আহ আপনি স্টার্ট করেন, আপনি আপনার কাজ করেন। এটা হইলো পুতি বেগুন, ছোট ছোট কিছু বেগুন আছে। বেগুন মানে ছোট ছোট, এটাকে কি বলবো, মটরের মতো। আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছিলেন। তো আমরা এটা ভর্তা খাবো আজকে। তো যে কথা সেই কাজ, আমি ভর্তা বানানোর জন্য চলে আসছি, সরি ভর্তার ভিডিও নিতে চলে আসছি। এই দেখতেছেন একদম অর্গানিক ভাবে পাটা দিয়ে ভর্তা রেডি করা হচ্ছে। আর এই যদি দেখাই, আমাকে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে বসে বসে ভিডিওটা ধারণ করছি, বলবো না, সবাই আবার ধারণের একটা ব্যাপার থাকে। যাই হোক, আমি ভিডিওটা নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেই কথা সেই কাজ, আর কিছু বলার নাই। আর সাথে সাথে এখানে আরেকজন মানুষ কাজ করতেছে, মুখটাকে অফ করে আছে, সারা রাত ঘুমায় নাই, বহুত পরিশ্রম করছে, ফেসবুকে কাজ করছে, তো এই জন্য সারা রাত জাগন থাকতে হয়। আর এখানে সে কাটতেছে হচ্ছে যে গার্লিক, রাইট? তো যেটা জিনিস যে জিনিসটা দিয়ে কাটতেছে সেটা দেখালাম না, কারণ হয়তো দেখালে আবার ইস্যু চলে আসতে পারে। ফেসবুকে তো খালি ইস্যুর চলে আসে কিছু করলেই। তো যাই হোক, এই যে পিস পিস করতেছে। আর ওই দিকটাতে এখন না যাই, আমরা চলে আসলাম ভর্তার দিকে। ভর্তা বানাচ্ছি, আর এই ভর্তাটা খাইতে যে কি অসাধারণ মজা, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। লাইট লাগবে না, তোমাকে সুন্দর দেখা যাচ্ছে, সমস্যা নেই। তো যাই হোক, আমরা এটা আপনাকে খেয়েও, আপনাদেরকে সরি খেয়েও দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা যা যা ইনগ্রেডিয়েন্টস ইউজ করছিলাম সেটা হচ্ছে পুঁতি বেগুন, পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচ। এটা আমাদের একদম গাছের পাকা কাঁচামরিচ। আর কিছু কি দেওয়া হয়েছে এর মধ্যে?
ধনে পাতা পরে দেবো।
আচ্ছা, এটার মধ্যে ধনে পাতা ইউজ করা হবে, ধনে পাতাটা পরে দিব। তো এই হইলো অবস্থা। তো এই জিনিস সরিষার তেল দিব আবার এটার মধ্যে।
সরিষা।
আমি এটা সম্পর্কে খুব একটা আইডিয়া, মানে আমি বানাইনি কখনো, সেটা ওই বানায় আর আম্মা বানাইতো। আমার আম্মা তো এখন আমাদের সাথে নাই এই মুহূর্তে, সেই জন্য ও করতেছে। তো জিনিসটা হলো আমাদের ঘরের মূলত রান্নাবান্নাগুলো করে হচ্ছে যে আমার ওয়াইফ, আর আম্মা থাকতে আম্মা আমার ওয়াইফ দুজন মিলেই করতো। এখন যেহেতু আম্মা বাসায় নাই, সেই কারণে ওই নিজেই করে। আর আমি মাঝে মাঝে আপনাদের জন্য কিছু কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করি, আর টুকটাক জিনিস আমি একদমই যে পারি না তাও কিন্তু না, আবার পারি। তো যাই হোক, আমার দেখেই কিন্তু খেতে মন চাইতেছে, কারণ হলো যে আর এগুলো খুবই মজাদার। তো আমরা লাস্ট টাইমে দেখবো করার পর কি হয়। আপনাদেরকে একটু সামান্য এখন ঝলক দেখাইলাম, লাস্টে খাওয়ার টাইমে দেখাচ্ছি আবার। একটা কথা বলে রাখা ভালো, এটাকে একদম মিহি করব না, আমরা একটু এরকম বিচি বিচি একটু রাখবো, যাতে মানে আপনি যখন দাঁতের নিচে দিবেন একটু একটু চেবানোর সময় একটু আপনার দাঁতের নিচে বা জিহ্বায় জিনিসটা লাগে, সেটা আপনার খেতে অন্যরকম একটা টেস্ট লাগবে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত ওয়েট করি। এখন আর কি কি দিচ্ছি ওইটা দেখানোর চেষ্টা করি। দিয়ে দিচ্ছি এখন আমরা এটার পেঁয়াজ, তারপর তো এখানে আমরা পেঁয়াজগুলো একটু কেটে দিছি, তাহলে হচ্ছে কি আপনার বাটতে ইজি হয়। তো আরেকটা কথা মাঝখানে বলে রাখা ভালো, আপনারা চাইলে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে পারেন। এখন আমরা এইভাবে দিতে ভালো লাগে, কারণ হলো যে কাঁচা দিলে একটু যখন জিহ্বাতে লাগে এটা একটু অন্যরকম একটা ফিলিংস। আর আমাদের কাছে এভাবে এটাকে কাঁচা খাইতেই মজা লাগে। তো যারা আসলে পেঁয়াজ বা অনিয়ন যেটাকে বলে এটাকে এইভাবে খেতে পছন্দ করে তারা এইভাবেই খেতে পারেন, ভাজা ছাড়া। আপনি ভাজলেও খারাপ হবে না, ভালোই হবে। তো আমাদের ধনিয়া দিয়ে দিচ্ছি, আমাদের বাকি জিনিসগুলো দেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন হাত দিয়ে জিনিসটা একটু মেশায় নিলে অন্যরকম একটা ফিলিংস হয়, এই জন্য হাত দিয়ে, কিন্তু হাত দিয়ে মেশালে কিন্তু হাত জ্বলার একটা পসিবিলিটি থেকে থাকে, কারণ আমরা এখানে যেহেতু মরিচ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তবে যথেষ্ট লোভনীয় লাগছে, বানানোর সময় আমার জিভে জল চলে আসছে। এটা যে আসলে কি পরিমাণ মজা এটা খাওয়া ছাড়া বুঝবেন না। এখন ধনিয়াগুলো আমরা জাস্ট মিক্স করতেছি। আর আমরা কি বাটা আর দিব, বাটা আর দরকার মানে বাটা বাটির আর কাজ শেষ। এখানে লবণ দিব জাস্ট হলো, আর হলো সরিষার তেল দিব, এরপর মিক্স আপ করছি। ও আচ্ছা, এইগুলো ফার্স্টেই সরিষার তেল দিয়ে ভাজা যায়, তাহলে এখন তো আর লাগতেছে না। আমাদের এই একটা জিনিস আমি ভুল করে বলছি যে আমাদের যেই যে যেই পুঁতি বেগুনগুলো আছে এগুলো প্রথম টাইমে যে আমরা ভাজছিলাম ওখানে কিন্তু আমরা সরিষার তেল ইউজ করছি, তো এখন আর তেল লাগছে না। হোপফুলি এটা হয়ে গেছে, জাস্ট লবণটা দিয়ে নিব। আর খাওয়ার সময় দেখাচ্ছি কেমন হয়েছে, নাকি এখানেই দেখাই দিই খাওয়াটা কেমন হয়েছে। এখানে কি লবণটা দিয়ে নিই একটু জাস্ট। এই যে দেখতেছেন আমরা এখানে লবণ দিয়ে দিছি, একটু লবণ নিচে পড়ে গেছে, কিছু মনে করেন না, নিচ থেকে তুলে নিচ্ছি, আমাদের পরিষ্কার আছে আর নিজেদের জন্যই করছি, এগুলো নিয়ে আবার অন্য রকমের কিছু মনে কইরেন না, যেহেতু নিচে থেকে নিচে আপনারা হয়তো বলতে পারেন। আর এখানে একটা লবণ খোর আছে, যে লবণ খেতে কি পরিমাণ পছন্দ করে দেখতেছেন, মাটিতে পড়ে গেছে সেই লবণ নিয়ে খেয়ে ফেলতেছে। এইভাবে লবণ খাইস না বাবা। তো যে আমাদের এখানে হয়ে গেছে মোটামুটি গেছে, আমি একটু ট্রাই করব এখন।
মোটা তো
তো আমি কিভাবে ট্রাই করি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আশা করি আপনারা সাথেই থাকবেন। এইরকম ভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেই অনেকটা সুস্বাদু, মানে অনেক টেস্টি জিনিসটা। এখানে ধোঁয়া উড়া ভাত দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, আর এখানে ভর্তাগুলো মিক্স আপ করা হচ্ছে। তো এটা একটা অন্য রকমের ফিলিংস, আপনারা অবশ্যই অবশ্যই জিনিসটা ট্রাই করবেন, যে ডাইরেক্ট যে পাটাটাতে আপনার ভর্তাটা রেডি হয় সেই ভর্তার মধ্যে আপনি একটু গরম ভাত দিবেন, গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। আমি এখন আপনাদেরকে জাস্ট দেখাই কেমন লাগে। একটু এই মোবাইলটা একটু নাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনে বসা আছি, দেখে আমাকে একটু ইয়া দাও, মানে আমার হাতে আমি নিচ্ছি না, যাই হোক খাওয়া দাওয়া হইতেছে। এদিক দিয়ে উনি এখানে পুক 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 ঠান্ডা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। বিসমিল্লাহ। হুম হুম
সেই মোটা সেই।
হুম এটা যে কি মজা সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অসাধারণ ছিল। তো ভালো থাকবেন আর দীর্ঘায়িত না করি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সৌরভ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।